পশ্চিমবঙ্গের শেষ প্রান্ত, আবার কেউ কেউ বলেন এখান থেকেই পশ্চিমবাংলার নাকি সূচনা। এই দুই ভাবনার ঠিক মাঝখান দিয়ে এক নিঃশব্দ অথচ গর্বিত প্রবাহে বয়ে চলে এক নদী, নাম সুবর্ণরেখা। এ নদী শুধু জল নয়, এ নদী এক ইতিহাস। এর পাড়ে পাড়ে গড়ে উঠেছে সভ্যতা, মিশে আছে মানুষের জীবন, প্রেম, অপেক্ষা, হারিয়ে যাওয়ার চিঠির মতো কিছু গল্প। অনেক সময় নদী চুপ থাকে, শুধু বয়ে চলে। আবার কখনো সে উথাল পাথাল তার ঢেউয়ে বাজায় সাঁওতালি বাঁশির সুর। হেমন্তে গাছের ছায়া পড়ে জলে, আর সেই স্বচ্ছ জলে মুখ দেখে আর রঙিন স্বপ্ন দেখে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা। সুবর্ণরেখা নদী যেন এক পুরনো কাব্য, যার প্রতিটি বাক্য জলে ভাসে আর প্রতিটি ছন্দ বয়ে যায় পুরনো গাঁয়ের মাঠের পাশ দিয়ে।